গরিব হয়ে জন্ম নেওয়াটা দোষের নয়, কিন্তু গরিব হয়ে মরে যাওয়াটা আপনার নিজের দোষ। ধনী মানুষ কেন ধনী হয় জানেন? কারণ তাদের সম্পদ ব্যাংকে নয়, ব্রেনে থাকে। এই ভিডিওটি ভুল করেও স্কিপ করবেন না। এটি আপনার ফাইন্যান্সিয়াল মাইন্ডসেট বদলে দিয়ে আপনাকে আপনার শহরের পরবর্তী ধনী মানুষ তৈরি করতে পারে। ধনী মানুষ যখনই টাকা নিয়ে কথা বলে, তাদের প্ল্যানিং থাকে একদম পরিষ্কার। তাদের উদ্দেশ্য একটাই, এমন একটি সিস্টেম তৈরি করা যাতে জীবনে আর কখনোই যেন কোনো কিছু কেনার জন্য চিন্তা করতে না হয়। এটাই হলো তাদের চিন্তার আসল ক্ষমতা। যখনই কোনো একটা জিনিস পছন্দ হয় আর সেটা তারা নিতে চায়, তখন তারা সেটা কিনে নেয়, কোনো রকম টেনশন ছাড়া, কোনো রকমের বাজেটের কথা চিন্তা না করি। কারণ তারা এটা চিন্তা করে না যে এই মাসে এত টাকা সেভ করব, পরের মাসে এত টাকা সেভ করব, আর তৃতীয় মাসে গিয়ে ওই জিনিসটা কিনতে পারবো। যদি আপনি ওই লেভেলের মাইন্ডসেটে পৌঁছে গিয়ে থাকেন, তাহলে আমি মন থেকে বলতে চাই আপনি এখন ধনী হয়ে গেছেন। দেখুন, গরিব কোনো মানুষ হয় না, বরং গরিব হয় একটি মানুষের মানসিকতা। আর এই কারণেই আমি কাউকে গরিব মানুষ বলি না, বরং গরিব মানসিকতার মানুষ বলি। ধনী হওয়াটাও কোনো স্ট্যাটাস নয়, এটাও হলো আপনার একটি মানসিকতা। আর এই কারণে আমি ধনী মানুষগুলোকে ধনী মানসিকতার মানুষ বলি, যাদের সম্পদ কেবলমাত্র ব্যাংকে নয়, বরং ব্রেনের মধ্যে থাকে। এদেরকে পৃথিবীর মানুষ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট বলে। এখন আমি আপনাদের দুটো কথা পরিষ্কারভাবে বলতে চাই। আপনি আজ পর্যন্ত কেন ধনী হতে পারেননি? এখন আপনাকে ধনী হওয়ার জন্য কি কি করতে হবে? আপনি এখন যে কাজই করেন না কেন, পড়াশোনা করেন, কোনো জব করেন, অথবা কেবল চিন্তা করছেন, এই ভিডিওটি আপনার মাইন্ডসেট এমনভাবে পরিবর্তন করতে পারে যে টাকা সম্পর্কে আপনার মানসিকতা বদলে যাবে। এর কারণ হলো, সফলতা কেবল পরিশ্রমের মাধ্যমে পাওয়া যায় না, বরং তার পিছনে থাকা টাকা রোজগার করার সঠিক মাইন্ডসেট দিয়ে পাওয়া যায়। কেন আপনি এতদিন ধনী হতে পারেননি? চলুন একটু আপনার ভেতরের ডিটেলসে দেখা যাক। আপনি সারাদিনে কতবার টাকার কথা চিন্তা করেছেন? কতবার আপনি কোনো ধনী মানুষকে দেখে হিংসা করেছেন? আর কতবার আপনি নিজেকে অপমান করেছেন যে আমি কোনো কিছু যোগ্য নেই? ধনী হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন নেই, কেবল প্রয়োজন হলো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ টাকাকে বোঝার ক্ষমতা। বেশিরভাগ গরিব মানসিকতার মানুষকেই এটাই শেখানো হয় যে কোনো না কোনোভাবে তোমাকে টাকা রোজগার করতে হবে। কিন্তু এটা কেউ বলে না যে টাকা রোজগার করার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো টাকাকে ম্যানেজ করা, টাকাকে বোঝা এবং সেই টাকাকে বাড়িয়ে তোলা। এদের এটা শেখানো হয় না যে টাকাকে নিজের জন্য কিভাবে কাজ করাতে হবে, বরং এদেরকে শেখানো হয় যে অন্য কোনো মানুষের জন্য কিভাবে কাজ।